This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজকে পর্বের শুরুতেই প্রথমেই আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শুনে নি।
আমরা দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজার, ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ। SIR এ লিখে রাখুন, যতই I pack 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 করো না কেন, বাবার সঙ্গে মায়ের সঙ্গে, বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, আর জামাইকে ছেলে, ছেলেকে জামাইকে, ছেলেকে জামাই বানাও না কেন, এক কোটি নাম উড়ে যাবে, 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 যাবে। কোন মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। স্পষ্টতই SIR শুরু হওয়ার সময় Suvendu Adhikari দাবি করেছিলেন যে বাংলায় প্রায় এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ যাবে। এছাড়াও তিনি নানান জায়গায় দাবি করেছিলেন পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের পার্থক্য মাত্র বিয়াল্লিশ লক্ষ এবং এই SIR এর পরে এক লক্ষ পঁচিশ হাজার মানুষের নাম বাদ যাওয়ার পরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির আর কোনো পার্থক্য থাকবে না। প্রচন্ড বিশ্বাস বলা যায়, অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগছিলেন Suvendu Adhikari, যার ফল হাতে নাতে পেয়ে গেছেন। এমনভাবে সে ফল সর্বসমক্ষে এসছে, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন Suvendu Adhikari. কেন সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরছি। Gyanesh Kumar, নির্বাচন কমিশন, তার পক্ষ থেকে Gyanesh Kumar যে তথ্য তুলে দিচ্ছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে তথ্য তুলে দেওয়া হয়েছে বাংলায় SIR এর আবহে, তা শুভেন্দু অধিকারীর জন্য অত্যন্ত হতাশাজনক। কি বলছে সেই তথ্যে সেটা একবার দেখুন আপনারা, আমি স্ক্রিনে দিচ্ছি। আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী SIR এর রাজ্যে বাদ পড়েছে অন্তত সাতাশ লক্ষের নাম, বলছে কমিশন। ডিজিটাইজ হয়েছে ছ কোটি ভোটারের তথ্য। কমিশন জানিয়েছে আঠাশে নভেম্বর পর্যন্ত সাত কোটি পঁয়ষট্টি লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে, ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের তথ্য ডিজিটাইজ হয়েছে। অর্থাৎ রাজ্যে প্রায় সাড়ে সাত কোটির কাছাকাছি ভোটার আছে এবং যার মধ্যে সাড়ে সাত কোটি এনুমারেশন ফর্ম বিলি হয়েছে আর সাড়ে ছ কোটি ইতিমধ্যেই ডিজিটাইজ হয়ে গিয়েছে। অর্থাৎ এনুমারেশন ফর্ম যেগুলো দেয়া হয়েছিল তার মধ্যে সাড়ে ছ কোটি ফেরত নিয়ে সেগুলো ডিজিটাইজেশনও কমপ্লিট হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই প্রতিবেদনে আরো বলছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্য অনুযায়ী গত চৌঠা নভেম্বর পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করার কাজ শুরু করে হয়েছিল। আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা দেওয়ার শেষ দিন। কমিশনের তথ্য বলছে এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। অর্থাৎ পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষের কিছু বেশি। শুধু তাই নয়, প্রতিবেদনে বলছে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী কমিশন জানিয়েছে আঠাশে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ যেদিন আমি এই প্রতিবেদন করছি সেই দিন পর্যন্ত সাত কোটি পঁয়ষট্টি লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে এবং ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ তথ্য, ভোটারের তথ্য ডিজিটাইজ হয়ে গিয়েছে। অর্থাৎ প্রায় একশো শতাংশের কাছাকাছি এনুমারেশন ফর্ম ভোটাররা পেয়ে গিয়েছেন, যার মধ্যে ছ কোটি পঁয়ষট্টি লক্ষ অর্থাৎ সাড়ে ছ কোটির কাছাকাছি ফর্ম ডিজিটাইজেশনও কমপ্লিট, অর্থাৎ ওই এক কোটির আশেপাশে কিছু ফর্ম ফেরত পাওয়া বাকি, ডিজিটাইজেশন হওয়া বাকি। কিন্তু এতদূর ঠিক আছে, তারপরে যেই তথ্য নির্বাচন কমিশন জানিয়েছে যেটা সব থেকে বেশি হতাশ করেছে বিজেপি আর শুভেন্দু অধিকারীকে। কেন? সেই তথ্য কি বলছে? সেই তথ্যে বলছে নির্বাচন কমিশন বলছে SIR এ এখনো পর্যন্ত সাতাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসেব মিলেছে। এখনো পর্যন্ত যে তথ্য নির্বাচন কমিশন পেয়েছে তাতে এই সম্ভাবনা তৈরি হয়েছে বলে খবর। অর্থাৎ এখনো আপনারা দেখলেন, আপনাদের বললাম যে সাড়ে ছ কোটির আশেপাশে ফর্ম ডিজিটাইজেশন কমপ্লিট, প্রায় একশো শতাংশের কাছাকাছি এনুমারেশন ফর্ম বিলি হয়েছে, অর্থাৎ এক কোটির কাছাকাছি ফর্ম ফেরত আসা বাকি। আর এই যে ফর্ম ডিজিটাইজেশন হয়েছে তার মধ্যে সাতাশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। এবার এই সাতাশ লক্ষ মানুষের মধ্যে কতজন রোহিঙ্গা আর কতজন অনুপ্রবেশকারী মুসলিম আছে সেই তথ্যও নির্বাচন কমিশন দিচ্ছে। কি বলছে নির্বাচন কমিশনের তথ্যে? নির্বাচন কমিশনের তথ্যে বলছে, কমিশনের কাছে যে তথ্য এসেছে সেই সূত্রেই জানা গিয়েছে যে ভোটারদের নাম বাদ পড়েছে তাদের মধ্যে পনেরো লক্ষ তিপ্পান্ন হাজার জন মৃত, দু লক্ষ একষট্টি হাজার জন ভোটারকে খুঁজে পাওয়া যায়নি। যাদের নাম বাদ পড়ার হিসাব মিলেছে তাদের মধ্যে দু লক্ষ অষ্টআশি হাজার জন স্থানান্তরিত হয়ে গিয়েছেন। ঠিকানা পরিবর্তনের কারণে অনেকের বাড়িতে বিএলও বারবার গেলেও তাদের হদিশ পাননি বিএলওরা। খসড়া তালিকা থেকে তাদের নাম বাদ পড়ার হিসাব মিলেছে তাদের মধ্যে আটান্ন হাজার একশো চৌষট্টি জন নকল, অর্থাৎ ডুপ্লিকেট এন্ট্রি। অভিযোগ একাধিক জায়গায় ভোটারদের তালিকায় নাম রয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের যে তথ্য পাওয়া গিয়েছে যে সাতাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে এই সাড়ে ছ লক্ষ এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হওয়ার মাধ্যমে, সেখানে একটিও রোহিঙ্গা মুসলিম বা অনুপ্রবেশকারীর নাম খুঁজে পাওয়া যায়নি। আর Suvendu Adhikari দাবি করেছিলেন যে বাংলায় প্রায় এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ যাবে, কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সাতাশ লাখ মানুষের নাম এত পর্যন্ত বাদ গেছে, যার মধ্যে মৃত ভোটার রয়েছে, ডুপ্লিকেট এন্ট্রি রয়েছে, স্থানান্তরিত হয়েছে তার জন্য নাম বাদ গেছে। আবার দেখা যাচ্ছে যে মোটামুটি এখনো এক কোটি এনুমারেশন ফর্ম ফেরত আসা বাকি, ডিজিটাইজেশন বাকি। এবার এই এক কোটি এনুমারেশন ফর্ম যে ফেরত আসবে তার মধ্যে একশো শতাংশই নাম বাদ যাবে না। সুতরাং Suvendu Adhikari যে বারবার দাবি করছিল এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ যাবে, টিকছে না, ধোপে টিকছে না। মোটামুটি ভাবে যা আশা করা যাচ্ছে নির্বাচন কমিশনের সূত্র থেকে মোটামুটি ভাবে যা আভাস পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গে ওই চল্লিশ লাখের আশেপাশেই থেমে যাচ্ছে বাদ যাওয়া মানুষের নামের সংখ্যা। ফলে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎবাণী এক কোটি পঁচিশ লক্ষ যে সংখ্যা, সেই সংখ্যা থেকে প্রায় আশি লাখ দূরেই থামতে হচ্ছে শুভেন্দু অধিকারীর স্বপ্নকে। ফলে সেই স্বপ্ন ব্যর্থ হওয়ায় এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ যাওয়ার স্বপ্নে মশগুল থাকা শুভেন্দু অধিকারীর স্বপ্ন ভঙ্গ হয়। এখন Suvendu Adhikari নির্বাচন কমিশনের মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের জুজু দেখতে পাচ্ছেন। ফলে হতাশ হয়ে Suvendu Adhikari কি বললেন সেটা শুনি।
মনোজ পন্তকে লাগিয়েছেন, ফোন করে করে ইআরও এইআরও ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন। Election commission directly D O E R O এইআরওদেরকে virtual actual যেভাবে হোক নির্দেশনামা নামান। সোফার my knowledge এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary corrupted Manoj Pant.
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। স্পষ্টতই হতাশায় নিমজ্জিত বিরোধী দলনেতা Suvendu Adhikari. Suvendu Adhikari তো বটেই, বিজেপির বিভিন্ন নেতারা, Samik Bhattacharya থেকে সুকান্ত মজুমদাররা সবাই এই আবহে বেশ মুষড়ে পড়েছেন। হাওয়ায় বেলুন ফুলেছিল, সেই বেলুন যে ওই হাওয়াতেই ভর্তি তা অন্ততপক্ষে বাংলার রাজনীতিবিদরা বুঝে গিয়েছিল, শুধুমাত্র বিজেপি ছাড়া। তারা ভাবছিল এক কোটির বেশি মানুষের নাম বাদ যাবে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক শূন্য হয়ে যাবে, বিজেপি ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে আসবে। তাই মোটামুটি তারাও স্বপ্ন দেখছিল, শুভেন্দু অধিকারীর দেখানো পথে হেঁটেই তারাও বেশ আনন্দে ছিল। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে তথ্য দেওয়া হচ্ছে সেই তথ্যে সবার ঘুম ভেঙে গিয়েছে, সবার স্বপ্নভঙ্গ হয়ে গিয়েছে। তাই এখন সবাই মিলে নির্বাচন কমিশনকে চেপে ধরছে, বাদ যায়নি Samik Bhattacharya.
নির্বাচন কমিশন দিল্লিতে Gyanesh Kumar বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না।
নির্বাচন কমিশনকে আসতে হবে এখানে, Gyanesh কুমারকে আসতে হবে, কি অবস্থায় বিএলওরা আছে তারা দেখতে হবে, কিভাবে প্রক্রিয়া চলছে সেটাকে বুঝতে হবে। দুজন প্রতিনিধি পাঠালে চলবে না। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্যান্য রাজ্যের থেকে আলাদা। ফোনে কোনো কাজ চলবে না। প্রয়োজন হলে Gyanesh কুমারকে কলকাতায় এসে অফিসে বসতে হবে, বর্ধমানে যেতে হবে, দক্ষিণ চব্বিশ পরগনায় যেতে হবে। ডায়মন্ড মডেল যেখানে চলছে ডায়মন্ড হারবারে গিয়ে দেখুন কিভাবে বিএলওদের অবস্থা তৈরি।
Samik Bhattacharya তো সরাসরি Gyanesh কুমারকেই আক্রমণ করে বসে বলছে, ঠান্ডা ঘর থেকে বেরিয়ে এসে পশ্চিমবঙ্গের মাঠে ময়দানে নেমে কাজ করুন, যাতে করে বিজেপির ভোট ব্যাংক বহাল থাকে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক যাতে ভাঙে। প্রকারান্তরে এই কথাই বলতে চাইলেন Samik Bhattacharya. এমনকি Samik Bhattacharya এখন নিচু তলার বিজেপি নেতাকর্মীদের মনোবলকে চাঙ্গা করার জন্য বলছেন, এখন SIR বন্ধ করে দিলেও তৃণমূল কংগ্রেস জিতবে না, অর্থাৎ আঙুর ফল টক।
SIR বন্ধ করে দিন, চ্যালেঞ্জ করছে এটা, SIR বন্ধ করে দিন। E D, C B I, income tax, G S T, যত কেন্দ্রীয় সংস্থা আছে যেগুলোকে তৃণমূল ভয় পায়, সব কটা দরজায় তালা লাগিয়ে দিন, দিয়ে দু হাজার পঁচিশের যে তালিকা আছে তাতেই নির্বাচন করুন। তারপরেও তৃণমূল হারবে। তৃণমূল হেরে গেছে।
বুঝতে পেরেছেন যে SIR করে নাম্বার দেওয়ার যে খেলা আপনারা খেলার চেষ্টা করছিলেন, সেই খেলা মাঠে মারা যাবে। ফলে আঙুর ফল টকের মতোই বলতে হচ্ছে, SIR বন্ধ করে দিন, তাহলেও তৃণমূলকে জেতানো সম্ভব হবে না। কিন্তু তিনি নিজের মনের ভেতরে খুব ভালো মতোই বুঝতে পারছেন, তৃণমূল কংগ্রেসকে হারানো SIR হোক, CAA হোক আর NRC হোক, এই বাংলায় দু হাজার ছাব্বিশে অন্তত শুভেন্দু, শ্রমিক, সুকান্ত, মোদি, শাহ, Gyanesh Kumar, ইডি, সিবিআই কারোর পক্ষেই সম্ভব না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।